স্বার্থপর মানুষদের কিভাবে চিনবেন? দেখুন, মানুষ মাত্রই স্বার্থপর, এটা তো আমরা সবাই জানি, কিন্তু বিশেষ কিছু গুণ যেগুলো স্বার্থপর মানুষের মধ্যেই লক্ষ্য করা যায়। যেমন স্বার্থপর মানুষরা না ভীষণ প্র্যাকটিক্যাল হয়, ভীষণ। স্বার্থপর মানুষরা রক্তের সম্পর্কেও স্বার্থ খোঁজে, যেখানে স্বার্থ নেই সেখানে এরা সরাসরি না বলে দেয়। এদের মধ্যে ইমোশন খুব কম থাকে, এরা কারো ফিলিংসের কদর করে না, কারো ইমোশন বোঝে না। এরা ভাবে কারো সিম্প্যাথিতে চোখের জলে গলে গেলে আমাকে দুর্বল ভাববে, ব্ল্যাকমেল করবে, তাই তাই তারা অন্যের ইমোশন ফিলিংসকে পাত্তা দেয় না। এরা মুখে অনেক বড় বড় কথা বলবে, ভাষণও দেবে, কিন্তু কাজের সময় এদের পাবে না।
আর এরা কখনো নিজের ভুল স্বীকার করে না। এরা ভাবে যে আমার কোথাও ভুল হতেই পারে না, আমার কোনো জায়গায় ভুলই নেই, আমি কখনো ভুল করিই না, এমনি একটা তাদের অ্যাটিটিউড থাকে। আর স্বার্থপর মানুষদের জন্য আপনি যাই করুন, আপনি আপনি তাদের জন্য কিছু একটা ভালো কাজ করুন, আপনি তাদের জন্য কিছু উপকার করুন, কিন্তু দেখবেন তারা কখনো সেটা মনে রাখবে না, তারা সেই জিনিসটার জন্য কখনো কৃতজ্ঞতা প্রকাশ করবে না।